পটল বুনলে ফাগুনে ফল বাড়ে দ্বিগুণে। ফাগুন মাসে পটল বপন করলে প্রচুর ফলন হয়। নদী দ্বারে পুতলে কচু, কচু হয় 3 হাত উঁচু। নদীর ধারে কচু লাগালে দ্রুত অনেক বড় হয়। ফাগুনে না রুলে উল, শেষে হয় গন্ডগোল। ফাগুন মাসে উল কচু রোপণের উপযুক্ত সময়, অন্যথায় ভালো ফলন হয় না। কচু বনে ছড়ালে ছাই, খনা বলে তার সংখ্যা নাই। কচু বনে ছাই দিলে কচু দ্রুত বাড়ে ও প্রচুর ফলন হয়। মূলার বই তুলা, ইক্ষুর বই তুলা। নরম তুলার মতো জমি মূলা ও আখ চাষের জন্য উপযুক্ত।